বাংলা নববর্ষ উৎসব কমিটি ৩৭তম বাংলা নববর্ষ উদযাপন। পয়লা বৈশাখ 1431 রবিবার সকাল 7টায় বাবুরবাগ CMS morning high স্কুলের সামনে থেকে বাংলা নববর্ষ উৎসব কমিটি পূর্ব বর্ধমানের পক্ষ থেকে বাংলা নববর্ষকে স্মরণ করে প্রভাত ফেরির আয়োজন করা হলো এবং প্রভাত ফেরির শেষে সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণের মাধ্যমে নতুন বছরকে স্বাগত জানানো হলো। বাঙালির কৃষ্টি এবং সংস্কৃতিকে বাঁচিয়ে রাখা এবং বাঙালি ভাষার উপরে অন্য জাতির সাংস্কৃতিক আগ্রাসনকে রোধ করার আপ্রাণ চেষ্টা চলছে। রবীন্দ্র জয়ন্তী, নজরুল জয়ন্তী, 25শে বৈশাখ, পয়লা বৈশাখ ইত্যাদি দিনগুলি আনুষ্ঠানিক পালন এবং বাঙালি গান, কবিতা, ভাবধারার বেশি বেশি আদান প্রদানের মাধ্যমে। এই দিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুক্তাঙ্গন সাংস্কৃতিক সংস্থার শিল্পীবৃন্দ ডক্টর শর্মিষ্ঠা চক্রবর্তী, অরুণ শিকদার, সৃজা দাস সহ বাংলা নববর্ষ উৎসব কমিটি পূর্ব বর্ধমানের সকল সদস্য সদস্যবৃন্দ। উপস্থিত ছিলেন বিশিষ্ট সাংবাদিক শ্রী শ্যামা প্রসাদ চৌধুরী, মানবেন্দ্র বোস, রবীন্দ্রনাথ মাঝি, কানাইলাল বিশ্বাস, শেখ ফটিক প্রমুখ। এই দিন স্বেচ্ছাসেবী সংস্থা শ্রী সবুজের অভিযানের পক্ষ থেকে অনুষ্ঠানে উপস্থিত সকল শিল্পী বৃন্দদের হাতে তুলে দেওয়া হলো ফুলগাছের চারা। সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনা করেন বিশিষ্ট সঞ্চালক শেখ জাহাঙ্গীর।
পূর্ব বর্ধমান উৎসব কমিটি, নববর্ষ উৎসব কমিটি থেকে আজকে প্রভাত ফেরির উদ্যোগ করা হয়েছিল। এবং শুধু প্রভাত ফেরি নয়, মানুষকে বাংলাকে ভালোবাসা, বাংলার নববর্ষকে জানা, একটু কাছে আসা, এইসবের জন্যই এই উদ্যোগ। তো সকাল থেকে আমরা 7টার মধ্যে সবাই এসে গিয়েছিলাম। প্রথমে একটা প্রভাত ফেরি গান এসো এ বৈশাখ দিয়ে যেমন হয় তেমন করে শুরু হলো এবং এসো এ বৈশাখ গাইতে গাইতে ওই স্ট্যাচু অবধি, বিধান স্ট্যাচু অবধি আমরা গেলাম, ওখান থেকে আবার ব্যাক করে ফিরে এলাম। তারপরে কবিতা আবৃত্তি, নির্ঝরের স্বপ্নভঙ্গ, বিভিন্ন কবিতা আবৃত্তি, গান, প্রত্যেকেই মেয়েরা কোরাস গান, বিভিন্ন সঙ্গীত, কবিতা, বক্তব্য, সমস্ত কিছুর মধ্যে দিয়ে আজকের এই ছোট্ট অনুষ্ঠানটা ঘন্টা দুয়েকের খুব পূর্ণাঙ্গ হয়ে উঠেছে আমি মনে করি। এবং সবাই বাংলাকে ভালোবাসুন এই আবেদন নিয়ে আমাদের অনুষ্ঠানের সার্থকতা। বাঙালি হয়ে উঠি আমরা সত্যিকারে বাংলাকে ভালোবাসি।
আপনার পরিচয়?
আমি অরুণ শিকদার, আমি মূলত ইঞ্জিনিয়ার ছিলাম, রিটায়ার করেছি। কবিতা লিখি, আবৃত্তি করি, গান করি, এই আমার পরিচয়।
পরিতোষশীলের রিপোর্ট, সোজাকথা NEWS, পূর্ব বর্ধমান।